श्रीमद्भगवद्गीता ॐ नमो धर्माय महति नमः कृष्णाय वेधसी ब्राह्मणेभ्यो नमस्कृत्वा धर्मान् बक्षि सनातनं नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमम् देवीं सरस्वतीं चैव ततो जयमुदीरये শ্রী ভগবান ভগবদ্গীতায় অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানবজাতিকে বলেন হে অর্জুন আমার দ্বারাই এই সমগ্র জগতের সৃষ্টি হয়েছে সৃষ্টির পূর্বেও আমি ছিলাম এবং সবকিছু কিছু ধ্বংসের পরও আমিই থাকব আমার মধ্যেই সবকিছু অবস্থান করে আছে এবং আমিও সব মধ্যে অবস্থান করে আছি তুমি যা কিছু দেখতে পারো স্পর্শ করতে পারো স্বাদ গ্রহণ করতে পারো শুনতে পারো সে সবই আমি এই নদী পাহাড় সূর্য গ্রহ নক্ষত্র চাঁদ তারা সব কিছু আমি সৃষ্টি করেছি আমি ভগবান শয়তান রাক্ষস এবং মনুষ্য সৃষ্টি করেছি হে অর্জুন আমি জলে রস চন্দ্র ও সূর্যের জ্যোতি চার বেদের অংকার আকাশে শব্দ এবং মনুষ্য মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি সর্বভূতের হৃদয়স্ফীত সকলের আত্মা আমি এবং সর্বভূতের আদি মধ্য এবং অন্তও আমি আমি সর্বব্যাপী সব কিছুর মধ্যেই আমি আছি সবের মধ্যে শুধু আমি আমি শুধু আমিই আছি আমি ব্রহ্মা হয়ে সব সৃষ্টি করি এবং রুদ্র হয়ে সবকিছুর কিছুর ধ্বংস করি আমি এইভাবেই সৃষ্টি ও ধ্বংস করতে থাকি যাতে মনুষ্য জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্তি হতে তৎপর হয় এবং আত্মা পুনরায় পরমাত্মায় অর্থাৎ আমাতে বিলীন হতে পারে হে অর্জুন সত্যতম রজ এই তিনগুণ আমার দ্বারাই উৎপন্ন হয়েছে কিন্তু আমি এই তিনগুণের প্রভাব থেকে মুক্ত অর্থাৎ আমি এই তিনগুনেরও অতীত এই তিনগুণের প্রভাবে এই সমস্ত জগতের প্রাণীসমূহ মোহিত হয়ে আছে তাই এই ত্রিগুণের অতীত অবিনাশী আমাকে তারা জানতে পারে না কারণ আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অত্যন্ত দুস্তর কিন্তু যারা কেবল আমাকেই নিরন্তর ভজনা করে তারা এই দুস্তর মায়া উত্তীর্ণ করতে পারেন অর্থাৎ সংসার বন্ধন হতে মুক্ত হন আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগমায়া দ্বারা নিজেকে সাকার রূপে সৃষ্টি করি এবং জগতের উদ্ধারের জন্য জনসমক্ষে প্রকট হই যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতাকে বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারব যে গীতার মূল সারকথা হল তিনটি প্রথম হল সকল কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ দ্বিতীয় হল ফলাকাঙ্ক্ষা বর্জন এবং তৃতীয় হল কর্তৃত্ব অভিমান ত্যাগ আত্মনিবেদনেই গীতার আরম্ভ এবং আত্মসমর্পণেই গীতার শেষ ভগবান অর্জুনকে লক্ষ্য করে সারা মানব জাতির উদ্দেশ্যে বলছেন তপস্বিভ্য যোগীভ্যশাধিক যোগী যোগী ভাবার্জুনা যোগী তপস্বীগণ অপেক্ষা শ্রেষ্ঠ শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণের হতেও শ্রেষ্ঠ এবং সকাম কর্ম অনুষ্ঠানকারীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন তুমি যোগী হও যোগী নাম বিশারবেশং মদগতে নন্দরাতমনা শ্রদ্ধাবান ভজতি যোমং স্বামে যুক্ত তমৌ মত সকল যোগীগণের মধ্যে যিনি শ্রদ্ধার সঙ্গে এক মনে নিরন্তর আমাকে ভজনা করেন তিনি সর্বশ্রেষ্ঠ যোগী এই আমার মত কর্মণ্যে মা ফলেই সুকাদা জানো মা কর্মফল হয়ে তুর্ভু মা তে হে অর্জুন কর্মে তোমার অধিকার ফলে নয় অতএব কর্ম করো কিন্তু কর্মফলের আশা করো না আবার কর্ম ত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। সিদ্ধা, হয়ত যোগ উচ্চতে হে ধনঞ্জয় তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি অসিদ্ধিতে সমভাবাপন্ন থেকে যোগস্ত হয়ে সকল কর্ম করো এই সমত্বকেই যোগ বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তোমার অধিকার কেবল কর্ম করার জন্য ফল ঈশ্বরের হাতে এই কারণে না তো কর্ম থেকে পলায়ন করা উচিত আর না তো কর্মফলের আশা করা উচিত যে স্বাদ থেকে মুক্তি পাওয়ার জন্য আহারকেই ত্যাগ করে বাস্তবে তার মন থেকে স্বাদের লালসা কখনোই যায় না কিন্তু সে উত্তম যে আহার ত্যাগের পরিবর্তে সাদ গ্রহণের লালসাই ত্যাগ করে ফেলে কর্মযোগী নিজের মনের সমস্ত লালসাকেই ত্যাগ করে জীবনে কর্তব্যবোধে কাজ নিশ্চয়ই করে কিন্তু কোনো কার্যে আবদ্ধ হয় না অর্থাৎ যে ব্যক্তি নিজের কর্ম থেকে আশা এবং আকাঙ্ক্ষা রাখে না তারই কার্য হয় যার মন সফল এবং বিফলতায় সমভাবাপন্ন থাকে এই রূপ ব্যক্তিকেই কর্মযোগী বলা হয় এবং এইরূপ ব্যক্তি জীবনে বারংবার সফল হয় হে অর্জুন আশায় কামনা উদ্ভব হয় কামনা থেকে অসন্তোষের উদ্ভব হয় অসন্তোষ থেকে ক্রোধ উৎপন্ন হয় আর ক্রোধ থেকে মোহ জন্ম নেয় মোহে মানুষ আচার ব্যবহারের জ্ঞান ভুলে যায় জ্ঞান ভুলে গেলে বুদ্ধি চলে যায় অনুচিত কার্য করতে থাকে এবং সমাজ এইরূপ ব্যক্তির শত্রু হয়ে পড়ে এবং অন্তিমে এইরূপ ব্যক্তির পূর্ণতায় পতন ঘটে তাই হে অর্জুন সমস্ত কর্ম তুমি মনে মনে আমাকে সমর্পণ করে সমবুদ্ধিরূপ যোগ অবলম্বন করো মতপরায়ণ হয়ে নিরন্তর আমাতে চিত্ত রাখো তাহলেই তুমি আমার কৃপায় সনাতন অবিনাশী পরমপদ প্রাপ্ত হবে তাই আমরা দৈনন্দিন জীবনে যাবতীয় যা কর্ম করি সকল কর্মই নিজের ইষ্টের চরণে বা ঈশ্বরের চরণে সমর্পণ করা উচিত অর্থাৎ সকল কর্ম ঈশ্বরেরই কর্ম আমরা ঈশ্বরের হাতের যন্ত্রস্বরূপ তিনি আমাকে দিয়ে যা করান আমি তাই করি বাজিকর যেমন পুতুল না চায় সেইরূপ পুতুলের কোনো কর্তৃত্ব থাকে না সকল কর্তৃত্ব বাজি করে সেই রকমই কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে তবে ফলও ঈশ্বরের আমার নয় অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের থাকা উচিত নয় ফলে পাপ বা পুণ্যের ফলভোগী আমরা হব না আমি কর্ম করি এইরূপ আমিত্বভাব না রেখে কর্ম করা উচিত সাধক রামপ্রসাদ গানের মাধ্যমে বলেছেন যে তোমার কর্ম তুমি করো মা লোকে বলে করি আমি অর্থাৎ সকল কর্ম ইষ্ট বা ঈশ্বর করাচ্ছেন আমাকে দিয়ে আমার কোনো কিছু করারই ক্ষমতা নেই অর্থাৎ আমি তার হাতের যন্ত্র তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেই রূপে চালিত হব শ্রী ভগবান অর্জুনকে বললেন হে পার্থ গীতাই আমার হৃদয় গীতাই আমার উত্তম সার ভাগ গীতাই আমার অতুগ্র জ্ঞান এবং গীতাই আমার অক্ষয় জ্ঞান আমি গীতার আশ্রয়ে অবস্থান করি এবং গীতাই আমার উত্তম গৃহ তাই এই গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি গীতাই আমার পরম ব্রহ্মরূপা বিদ্যা অর্ধ অঙ্গরূপা অক্ষরা নিত্যা ও বাক্যের অগোচর ইহাতে কোনো সন্দেহ নাই যিনি গীতার ধ্যান করেন মহাপাপ ও অতিপাপসমূহ কখনো তাকে স্পর্শ করতে পারে না যদি কোনো ব্যক্তি গীতার একটি অধ্যায় সংযুক্ত হয়ে মৃত্যুবরণ করে তাহলে সে মনুষ্যজন্ম প্রাপ্ত হয়ে পুনরায় গীতা অভ্যাসপূর্বক মুক্তি লাভ করেন যেখানে গীতাগ্রন্থ থাকে এবং গীতা পাঠ হয় সেখানে প্রয়োগাদি সকল তীর্থ বিরাজ করেন সেখানে সমস্ত দেবতা ঋষি যোগী ও পণ্যক এবং নারদ উদ্ধব ও সহিত গোপ গোপিকাগণ সমাগত হন যিনি এই ঘোর সংসার সাগর উত্তীর্ণ হওয়ার ইচ্ছা রাখেন তিনি এই গীতারূপ নৌকা পেলে অনায়াসে পার হতে পারে যেখানে গীতা পাঠ শ্রবণ ও গীতার বিচার হয় সেখানে আমি সর্বদা বাস করি গীতা বলতে বলতে যে ব্যক্তি দেহত্যাগ করে তাহার পরমাগতি লাভ হয় যিনি গীতার অষ্টাদশ অধ্যায় প্রতিদিন নিবিষ্ট চিত্তে পাঠ করেন তিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন এবং পরম পদ লাভ করেন সব জায়গায় গীতার পাঠ করে যে যে কর্ম সম্পাদন করা হয় সব কর্মই নির্দোষ হয়ে পূর্ণতা প্রাপ্ত হয় যিনি কার্যে পিতৃগণের উদ্দেশ্যে গীতা পাঠ করেন তাহার পিতৃগণ সন্তুষ্ট হয়ে পুত্রকে আশীর্বাদ করতে করতে স্বর্গলোকে গমন করেন নিত্য স্নানে যেমন মানুষের শারীরিক মল নাশ হয় তেমনি গীতা জ্ঞানরূপ জলে একবারও যদি স্নান করা যায় তবে সংসাররূপী মল নাশ হয় গীতা জ্ঞান সম্বন্ধে নিচ লোকের পার্থক্য নেই সমগ্র জ্ঞানের মধ্যে এই গীতা গীতাজ্ঞানই ব্রহ্মস্বরূপিনী বহুকর্ম করেও যিনি নিত্য গীতার গুরার্থ ধ্যান করেন তাকে জীবনমুক্ত বলে জানবে এবং দেহান্তে তিনি পরম পদ লাভ করেন যে ব্যক্তি গীতার অধ্যয়ন ও অধ্যাপন সম্পর্কে অবগত নয় সে মনুষ্যলোকে বৃথা কর্মকারী হয়ে থাকে পুনঃ পুনঃ গীতা পাঠের দ্বারা পাঠক উত্তম গতি লাভ করেন গীতার ব্যাখ্যা শ্রবণকারী ব্যক্তি মহাপাপী হলেও বৈকুণ্ঠে সে গমন করে ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করে গীতা আশ্রয় করে জনকাদি বহুরাজগণ ইহলোকের পাপমুক্ত হয়ে পরমাগতি প্রাপ্ত হয়েছেন সংসারে দুঃখার্ত ব্যক্তি গীতা জ্ঞান লাভ করে এবং গীতামৃত পান করে ভগবানের ভক্তি লাভ করে সুখী হন যে অভিমানবশত গীতার নিন্দা করে সে প্রলয়কারে ঘোর নরকে বাস করে যে ব্যক্তি স্থির চিত্তে গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিশন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি এই সকল নাম স্থির চিত্তে জপ করেন তিনি ইহলোকে জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরমপথ প্রাপ্ত হন যে গৃহে গীতার অর্চনা হয় সেই গৃহে ভয়ানক অভিশাপজনিত কোনো দুঃখ উপস্থিত হয় না যে ব্যক্তি একাদশীর দিন গীতা পাঠ করেন তিনি স্বপ্নে গমনে কোনো অবস্থাতেই শত্রু কর্তৃক পীড়িত হন না গীতা তৃতাবজ্বলিত পীড়া স্পর্শ করতে পারে না যে জ্ঞান গীতা সম্মত নয় তা আসুরিক জ্ঞান তাহা নিষ্ফল ধর্মরহিত এবং বেদ বেদান্ত বহির্ভূত অতএব এই ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রদায়িনী ইহা সর্বশাস্ত্রের সার এবং বিশুদ্ধ বলিয়া প্রশংসিত শ্রীকৃষ্ণ হৃদয় যা দুস্তর জ্ঞান ও ভক্তিযোগময় আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়